নমস্কার বন্ধুরা, তো আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো যে আপনারা PF অ্যাকাউন্টে kyc কিভাবে আপডেট করবেন বা kyc কিভাবে অ্যাড করবেন, অর্থাৎ PF অ্যাকাউন্টে Bank Account add এবং প্যান কার্ড নাম্বার অ্যাড কিভাবে করবেন। তো স্টেপ বাই স্টেপ পুরো দেখাবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আমাদের চ্যানেলে নতুন সদস্য হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে অবশ্যই যুক্ত থাকবেন। তো প্রথমে আমাদের চলে আসতে হবে PF এর যে অফিসিয়াল ওয়েবসাইট, তো এই অফিসিয়াল ওয়েবসাইটে তো আমরা এখানে ইউএন নাম্বার, পাসওয়ার্ড এবং যে ক্যাপচা কোডটি দেওয়া রয়েছে, তো এই ক্যাপচা কোডটি দেখে দেখে বসিয়ে দেব নিচের ঘরে। এরপর সাইন ইন অপশানটিতে আমরা ক্লিক করে দেব। তো এরপর নেক্সট পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে দেখুন, আধার কার্ডের যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে ছটা সংখ্যার ওটিপি আসবে। তো এই ওটিপিটি এই ঘরে বসিয়ে সাবমিটে ক্লিক করে দিতে হবে। সাবমিটে ক্লিক করলে আমরা অফিসিয়াল যে ড্যাশবোর্ড, তো সেটাই ওপেন হয়ে গেছি বা লগ ইন করে নিয়েছি। তো এখানে তিনটে যে লাইন রয়েছে কোণে, তো এটাই আমরা ক্লিক করব। এরপর ম্যানেজে ক্লিক করব, এরপর kyc অপশানে ক্লিক করব। তো kyc অপশানে ক্লিক করলে এখানে নিচে দেখুন ব্যাংক, প্যান এবং পাসপোর্ট রয়েছে। তো এখানে ব্যাংক এবং প্যান কার্ডের kyc আগে করা হয়েছিল, কিন্তু কিছু কারণের জন্য বা ভুলে কিছু মানে রং ইনফরমেশান দেওয়ার জন্য এটা রিজেক্টেড করা হয়েছে। তো আমরা আজকের এই ভিডিওতে দেখাবো যে প্যান কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্ট কিভাবে এখানে kyc করবেন বা কিভাবে অ্যাড করবেন। তো এখানে আমরা ব্যাংকে ক্লিক করে দেব। ক্লিক করে দিলে এখানে দেখুন name as per bank account তো দেখিয়ে দিচ্ছে। এখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, এই যে বক্সটি রয়েছে এটাই আমরা ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার বসাবো এবং কনফার্ম অ্যাকাউন্ট নাম্বার বসিয়ে আইএফএসসি কোডটা বসিয়ে এই যে চেক বক্স রয়েছে এটাই ক্লিক করে দেব এবং এখানে সেভ যে অপশানটি রয়েছে তো এটাই আমরা ক্লিক করে দেব। ক্লিক করলে ব্যাংকের অ্যাকাউন্টের যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে তো সেটাই ওটিপি আসবে। তো সেই ওটিপিটি এই ঘরে এন্টার ওটিপি এই ঘরটিতে আমরা বসিয়ে সাবমিট ক্লিক করে দেব। সাবমিটে ক্লিক করে দিলে প্রসেসিং দেখাচ্ছে। তো এরপর আমরা নিচের দিকে আসব। তো নিচের দিকে এলে দেখুন আমাদের ব্যাংকের যে kyc এটা কিন্তু আমাদের ভেরিফিকেশান আন্ডার প্রসেস দেখাচ্ছে। তো এইটা কিন্তু কিছুদিনের মধ্যে অর্থাৎ এক থেকে দুই দিনের মধ্যে এটা হয়ে যাবে, অটোমেটিক হয়ে যাবে। কাউ কোনো কোম্পানি বা ব্যাংকের থ্রু এটা এখন আর হবে না, এখন কিন্তু অটোমেটিক এই ওটিপির মাধ্যমে এই ভেরিফিকেশানটি হয়ে যাবে। তো এরপর আমরা প্যান কার্ডে ক্লিক করব। তো প্যানে ক্লিক করলে এখানে name as per PAN card দেখাচ্ছে এবং এখানে প্যান কার্ডের নম্বরটি বসিয়ে আমরা এই যে চেক বক্স রয়েছে এটাই ক্লিক করে দেব। তো চেক বক্সে ক্লিক করার পরে এখানে সেভ অপশানটিতে আমরা ক্লিক করে দেব।
তো এরপর লোডিং নেবে কিছুটা সময় এবং আমাদের আধার কার্ডে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে, তো সেই মোবাইল নাম্বারে ওটিপি আসবে। তো সেই ওটিপিটি এই এন্টার ওটিপি ঘরটিতে বসিয়ে দিতে হবে। বসানোর পরে সাবমিট অপশানটিতে ক্লিক করে দিতে হবে। সাবমিটে ক্লিক করলে এখানে দেখুন প্রসেসিং দেখাচ্ছে। তো এরপর আমরা এখানে দেখুন কেওয়াইসি ডিটেলস সেভড দেখাচ্ছে। তো এর এটা কিন্তু দুই থেকে তিন দিনের মধ্যে এই কাজটি সাকসেস হয়ে যাবে এবং এরপরে কিন্তু আমরা টাকা তোলার জন্য অ্যাপ্লিকেশানটি করতে পারবো।